এখন তৌহিদ ফুলের মালাটা গায়ে কোথায় আছে নাকি? চলে কই চলে গেছে নাকি? কই তুমি তৌহিদ ফুলের মালা কই চলে গেছে? আছে তো? হ্যাঁ হ্যাঁ, তুমি তৌহিদ ফুলের মালা। আমার ভাই আমাদের কাছের মানুষ, আমাদের বন্ধু লোক, ওই কারণে আমি যাই। হ্যাঁ শোনাবো তুমি তৌহিদ ফুলের মালা আমি জপি দুবেলা। তো ছোট করে শোনাই, তারপরে একটা নতুন গজল শোনাবো, তারপরে হ্যাঁ রমজান মাস এবং শবে বরাত নিয়ে একটা গাইবো। এবং যারা আমাদের এই লাইভ মধ্যে দেখছে ইউটিউবের মাধ্যমে এবং আমাদের এতে অনেক অনেক ধন্যবাদ আমাদের সহযোগ সাথে থাকার জন্য। তো ছোট করে গাই, লিখছে তখন। তুমি তৌহিদ ফুলের মালা, মানে চলে গেছে নাকি? আমি জপি দো বেলা, সঙ্গে থেকো মনে রেখো ও গো আল্লাহওয়ালা, তুমি থেকো মনে রেখো ও গো আল্লাহওয়ালা। একটা ফরমাইশ শোনালাম আপনাদের সম্মুখে, এবং আর একটা গজল শোনাই একদম। চার হরফে আল্লাহ রাখে নাম মোহাম্মদ, নাম মোহাম্মদ। চার হরফে আল্লাহ রাখে নাম মোহাম্মদ, নাম মোহাম্মদ। মিম হে মিম দাল, মিম হা মিম দাল, আমিনার লাল মোর মোহাম্মদ, মোর মোহাম্মদ। নূরে আহাদ সে মোর নূরের চাঁদ, নাম মোহাম্মদ, নাম মোহাম্মদ। এই চারকে আল্লাহ বড় ভালোবেসেছে কেন? আমার দয়ার নবীর নাম এই চারটে অক্ষর দিয়ে কেমন কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। চারে সাজানো দুনিয়া দেখো গড়েছে আমার আল্লাহ, চারিদিকে পাহারায়, চারিদিকে পাহারায়, মাঝখানেতে কাবা বাইতুল্লাহ। চারে সাজানো দুনিয়া দেখো গড়েছে আমার আল্লাহ, চারিদিকে পাহারায় দেখো গড়েছে মাঝখানেতে কাবা বাইতুল্লাহ। চার কোণেতে আছে নবীজির নূর, যে নূরে ভেসে ওঠে ইল্লাল্লাহ শোর। আসমান জমিন সুম্মা আমিন, আসমান জমিন সুম্মা আমিন, ইনি হবে উম্মতের জামিন। বলছে কোরআন মোর জানের জান, মোর মোহাম্মদ, মোর মোহাম্মদ। চার হরফে আল্লাহ রাখে নাম মোহাম্মদ, নাম মোহাম্মদ। তারপর এই চারে আরো কি আছে লিখছে দেখুন। যার জন্য সৃষ্টি হলো, সৃষ্টিতে সেরা চার ফেরেশতা, নূরে মুহাম্মাদিতে তারা হয়েছে এক এক আজোবা। মুখে সিংহা ধরে রয়েছে ইসরাফিল, মরণের জিম্মা দিল নিল আজরাইল। মেকাইলকে পানির ভার দিল রহমান, জিবরিলের হাতে ওহি করেছে দান। ফেরেশতারা দিচ্ছে নারা, ফেরেশতারা দিচ্ছে নারা, হবে না মোহাম্মদের জোড়া। কুল আলমের মাথার মানিক মোর মোহাম্মদ, নাম মোহাম্মদ। চার হরফে আল্লাহ রাখে নাম মোহাম্মদ, নাম মোহাম্মদ। তারপর কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন। চার হরফে তাসিরে চার সাহাবী নবীর প্যারা, আলী ওমর উসমান আবু বাকার ছিল সবার সেরা। ধন দৌলত উসমানকে দেয় বেশুমার, দিনের জিহাদে তলোয়ার তুলেছে ওমর। পাহাড়ের সম আবু বাকারের ঈমান, আলী পেয়েছে মারে ফাতের শিক্ষা জ্ঞান। হোসেন হাসান মোর নানা জান, হোসেন হাসান মোর নানা জান, তুমি ঈমান আর তুমি কোরআন। হোসেন হাসান মোর নানা জান, মোর মোহাম্মদ, মোর মোহাম্মদ। চার হরফে আল্লাহ রাখে নাম মোহাম্মদ, নাম মোহাম্মদ। তারপর এই দুনিয়াতে শেষ কথায় আরো কি লিখছে দেখুন। ঈসা নবীকে, ঈসা নবীকে আল্লাহ কেন রাখিল চৌঠা আকাশে? ঈসা নবীকে আল্লাহ কেন রাখিল চৌঠা আকাশে?
মেরাজ গমনে জিবরিল কেন পারলো না আর একটু যেতে? চারে আল্লাহ আঘাত বেঁধে দিল ঘাট, শেষে চার কাঁধে চড়ে নিয়ে যাবে খাট। চারে আল্লাহ আঘাত বেঁধে দিল ঘাট, শেষে চার কাঁধে নিয়ে বয়ে যাবে খাট। চারটে ইমাম মুমিন তামাম, আল্লাহ একই আর একই কোরআন। চার মজহাব একই জবাব, মোর মোহাম্মদ মোর মোহাম্মদ। চার হরফে আল্লাহ রাখে নাম মোহাম্মদ নাম মোহাম্মদ। মিম হামিম দাল আমিনার লাল, মোর মোহাম্মদ মোর মোহাম্মদ মোর মোহাম্মদ মোর মোহাম্মদ। এটা আরো রয়েছে অনেক বড়, আর আমাদের এইগুলো হচ্ছে এত বড় বড় গজল, এতক্ষণ যদি বলি একটা গজলেই অনেক সময় চলে যাবে।